নমস্কার, astrology বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। মীন রাশির দিশাহীন অবস্থা, এর কারণ কি? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব এবং অবশ্যই দিশা পাব। বিশ্বাস রাখুন, ভিডিওটি দেখুন, অবশ্যই দিশা পাবেন। দেখুন, যে কোনো সমস্যার সমাধান অবশ্যই রয়েছে, শুধু সেই সমস্যার কোন জায়গা থেকে সৃষ্টি সেই গোড়াটাকে খুঁজে বার করতে হবে। চলুন আলোচনা করি। দেখুন, মীন রাশির ঘরে, অর্থাৎ এই যে মীন রাশির, আপনারা নিশ্চয়ই জানেন যে বৃহস্পতি হচ্ছে এই ঘরের অধিপতি গ্রহ। এই ঘরে অ্যাট প্রেজেন্ট যদি আমরা ট্রানজিট দেখি তাহলে রাহু বসে আছে। রাহু যখন বসে থাকছে তার মানে কি, মীন রাশির রাশি মানে কি চন্দ্র, আর লগ্ন বলতে কি বোঝায়? আমাদের দেহকে বোঝাচ্ছে। লগ্ন আমাদের শরীরকে ইন্ডিকেট করে, আর রাশি আমাদের মনকে। তাহলে চন্দ্র সঙ্গে রাহু যুক্ত হয়ে পড়েছে, তাহলে কি হবে? গ্রহণযোগ। এই গ্রহণযোগ হওয়া মানে কি, আমাদের মনের ওপর একটা হতাশা, ডিপ্রেশন আসবে, উদ্বেগ, উৎকণ্ঠা, এই সমস্ত পরিস্থিতি তো হবে। এটাই তো স্বাভাবিক, এটাই তো লজিক্যাল। এটা না হলেই তো বরং বুঝতে হবে শাস্ত্র ঠিক নেই। শাস্ত্র ঠিক, আমাদের শাস্ত্রটা অত্যন্ত সঠিক। একটা ছোট্ট উপমা দিয়ে বোঝাচ্ছি। দেখুন, প্রাচীন কালে থেকে একটা প্রথা আমাদের হয়ে আসছে। ধরুন জলাশয়ে, বিভিন্ন জলাশয়ে আমরা না ওই পয়সা দিতাম, এখনও সেই রেওয়াজ কিন্তু আছে। বিভিন্ন মঠ মন্দিরে গেলে আমরা সেটা দেখতে পাই, বিভিন্ন জায়গায় আছে এখনও সেই রেওয়াজ। কি আছে দেখবেন, আমরা বিভিন্ন জলাশয়ে গিয়ে পয়সা দিয়ে প্রণাম করি। কেন বলুন তো, এটা কি করে এসেছে? এটা হচ্ছে আগে আমাদের পয়সাগুলো ছিল হচ্ছে তামার, কপার। তাহলে তামা হচ্ছে জলকে কি করছে? শুদ্ধ করছে। খুব ভালো করে বুঝতে হবে এখানে। আমরা আগে কিসের জল খেতাম? আমরা আগে পুকুর, জলাশয়, নদীর এই সমস্ত জল খেতাম। তাহলে এই জলগুলো যাতে শুদ্ধ থাকে তার জন্য এই প্রথাটা ছিল, সেটা এখনও কিন্তু তার অস্তিত্ব সাময়িক আমরা দেখতে পাই। আমরা এটাকে কুসংস্কার ভাবি না, শাস্ত্র কুসংস্কার নয়, শাস্ত্র আমাদের ভালো থাকবার একটা দিশা। এই যে প্রথাগুলো হয়ে এসেছে, প্রথাগুলো প্রত্যেকটা সঠিক এবং সাইন্টিফিক, যদি আমরা খুব ভালো করে এর অন্তরে প্রবেশ করতে পারি। আসলে আমরা বাহ্যিকভাবে দেখি। ক্লিয়ার? আর একটা জিনিস একটু বলে নিই, তারপরে আমি মূল টপিকে আসি। দেখুন, শ্রাদ্ধ অনুষ্ঠান, কেউ মারা গেল, দেখবেন কাঁচা পড়ে, তাই না? আমাদের সনাতন ধর্মের এটা একটা সিস্টেম।
কেন বলুন তো? কারণ এই যে সাদা পোশাকটা পরছে, তাকে একটা ইউনিফর্ম করে দেওয়া হলো, যাতে তাকে কেউ দেখলেই বুঝতে পারে যে তিনি তার আপনজনকে হারিয়েছে। স্বাভাবিকভাবে আপনজনকে হারালে কি হবে? হতাশা গ্রাস করবে তাকে, সে নিশ্চয়ই কষ্টে থাকবে, এটাই স্বাভাবিক। এই মুহূর্তে যদি কোনো একজন ব্যক্তি, ধরুন সেই ব্যক্তি যার পিতা বা মাতা মারা গেছে বা আপনজন মারা গেছে, সে কোনো এক জায়গায় ঋণ করে রয়েছে, এবার সেই ব্যক্তি তিনি এসে বললেন যে আমার টাকাটা দাও এখন, অর্থাৎ তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত রয়েছেন, মানসিকভাবে কষ্ট রয়েছেন। সেই মানুষকে যদি আবার এরকম একটা কষ্ট দেওয়া হয়, তাহলে সেই মানুষটা কিন্তু আর সমাজে টিকতে পারবে না। মানসিক ব্যাধি কিংবা শারীরিক ব্যাধি আরও তাকে গ্রাস করবে। তার জন্য এই কটা দিন দেখবেন তাকে কি করা হচ্ছে, একটা ইউনিফর্ম পরিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে যেন কেউ যেন এসে বিরক্ত না করে, এই কটা দিন তাকে একটা রিলিফ দিতে হবে, একটা এখান থেকে সে নিস্তার পাবে, তাকে একটু সাময়িকভাবে একা থাকার ব্যবস্থা করে দিতে হবে। এই হচ্ছে প্রথা। একই সঙ্গে দেখবেন খাওয়া দাওয়াতে ব্যালেন্স করা হয়, মাটির পাত্রে খেতে হয়। আমরা এখন কিসে অ্যালুমিনিয়াম, স্টিল এইসব ব্যবহার করছি, যেটা কিন্তু অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে খেতে খেতে বিষাক্ত খাবার খাচ্ছি। মাটির পাত্রে খাবার খেলে সেই খাবার পরিশুদ্ধ হচ্ছে। এখনও দেখবেন আমাদের পুরীতে এই ব্যবস্থা রয়েছে, তাই না? তারপরে হচ্ছে কি, ধরুন ফল খাচ্ছে, শরীরের প্রতি যত্ন নিচ্ছে, এইগুলো হচ্ছে বিষয়। শারীরিক মানসিকভাবে সুস্থ থাকার জিনিস, প্রথা, যাতে সেই মানুষটি এখন শারীরিক মানসিক দিক দিয়ে যে অসুবিধার মধ্যে পড়েছে সেই জায়গা থেকে তিনি যাতে রিলিফ পায়। বাট আমরা কি করছি, আমরা সেদিকে খেয়ালই রাখি না, আমরা এগুলোকে এখন কুসংস্কার ভাবতে শুরু করে দিয়েছি। ক্লিয়ার? সব কিছুর একটা লজিক্যাল, সব কিছুর একটা সায়েন্টিফিক নিদর্শন রয়েছে যদি খুব গভীরভাবে আমরা দেখি। ক্লিয়ার? এবার আসি আমাদের এই মীন রাশির কথা। দেখুন, এই মীন রাশি কিন্তু কিছুটা রিলিফ পাওয়ার কথা। কোন জায়গা থেকে? কারণ বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে। দেখুন, জুন মাসে যখন বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করলো, তাহলে আমি কতদিন পর এই ফলটা পাবো? যে শুভ ফলটা আসতে চলেছে, শুভ ফলটা কতদিন পর পাবো? শুভ ফলটা পাবো কম করে হলেও 4 মাস পর। কেন? কারণ এই বৃহস্পতি কতদিন থাকবে একটা ঘরে? 1 বছর। 1 বছরকে আমরা 3টে নক্ষত্র দ্বারা যদি ভাগ করি, 3 4 12, তাহলে 3 ভাগের 1 ভাগ এক খণ্ডকাল যখন যাবে, তারপর থেকে কিন্তু আমি রেজাল্ট পাবো। অর্থাৎ June, July, August, September, September থেকে কিন্তু আমরা অনেকটা ভালো ফল পাবো মীন রাশির ক্ষেত্রে। বোঝা গেল? এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিভাবে ফলটা ভালো পাবো এবার বোঝার চেষ্টা করুন। কারণ আপনাদের তৃতীয়ভাবে এসেছে বৃষ রাশির ঘরে। এই বৃষ রাশির ঘর থেকে সে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ভাব, পঞ্চম দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনের ঘরে কিছুটা রিলিফ পাওয়া যাবে। যারা ডিভোর্সের দিকে আছেন তারা অবশ্যই সেই জায়গায় একটা শুভ ফল পাবেন, এবং যারা নতুন বিবাহের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, অবশ্যই তাদের জন্য শুভ ফল। ক্লিয়ার? একই সঙ্গে সপ্তম দৃষ্টির দ্বারা নবমী দৃষ্টি নবম ঘরে, অর্থাৎ আপনাদের বৃশ্চিক রাশির ঘরে দৃষ্টি পাচ্ছে, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থান, সেখানে কিন্তু সম্পত্তিগত ক্রয় বিক্রয় একটা শুভ ফল পাওয়ার কথা, ঠিক আছে? এই দিকটাও কিন্তু আপনারা একটা ভালো ফল পাবেন। একই সঙ্গে ভাগ্য আপনাদের সাপোর্ট দেবে, সেটা ব্যবসা হোক বা চাকরির দিকে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, পুরোপুরি খুব সাকসেস আমরা কিন্তু আশা করব না, কারণ এই মুহূর্তে কিন্তু আছে বসে রাহু আপনাদের রাশির ঘরে, 2 নম্বর শনি সাড়ে চলছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। শনি সাড়ে আমাদের কর্মফল দেয়, তাহলে এই রাহু যেদিনকে কুম্ভ রাশির ঘরে যাবে আপনাদের ঘর ছেড়ে, তখন আপনারা ভালো ফল পাবেন। তার মানে 25-এর গিয়ে একদম পুরোপুরি যদি বলেন খুব ভালো ফল কখন থেকে পাবো, তাহলে মার্চ মাস 25 সালে, তখন থেকে আমরা একটা ভালো ফল আশা করতেই পারি। কিন্তু মিডিয়াম 50% ভালো ফল কখন? এই যে 4টে মাস যখন চলে যাবে, সেপ্টেম্বর কাছাকাছি যখন আসবে, সেপ্টেম্বর অক্টোবর পুজোর সময় থেকে আপনারা একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা আশা করতেই পারেন। তবে প্রেডিকশন অত্যন্ত জরুরি। এখানে একটা কথা বলতে পারি যে সাকসেস কিন্তু আছে। কেন দেখুন, আপনাদের বৃষ রাশির ঘর থেকে সে তার নবম দৃষ্টির দ্বারা আপনাদের একাদশে দৃষ্টি দিচ্ছে, মকর রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে। এই দৃষ্টির ফলে কিন্তু সাফল্য। কারণ দেখুন, বৃহস্পতি আমাদের কিন্তু প্রাণ। এই যে সৌরজগতে বৃহস্পতির জন্যই কিন্তু এতটা ভালোভাবে পৃথিবীতে প্রাণ রয়েছে, এটা মাথায় রাখবেন। বৃহস্পতির ক্রেডিট অনেক আমাদের এই পৃথিবীর জন্য, এবং আমাদের প্রত্যেকের জন্মছকে বৃহস্পতি একটা বিশাল বড় ভূমিকা গ্রহণ করে। হলুদ সমস্ত কিছু এই পৃথিবীর সমস্ত কিছু জিনিসের মধ্যে দেখবেন প্রাণের সঞ্চার পায়। যেমন একটা সাপোজ একটা উদাহরণ দিতে পারি, ডিমের কুসুমের মধ্যে দেখবেন হলুদ অংশ রয়েছে, এই হলুদ অংশটা বৃহস্পতিকে দেখায়। মানে আমি এইভাবেই যদি আমরা দেখি সমস্ত কিছুর মধ্যে প্রাণ, আমি একটা উপমা দিলাম, এটাকে আবার নিয়ে ভাববেন না এরকম কিছু একটা বলছি, না, এটা একটা উপমা দেওয়ার চেষ্টা করছি। তার মানে ওই যে ডিমের কুসুমটার মধ্যে যে প্রাণ, যে হলুদ অংশটার কথা বললাম, এবার ওই রকমভাবে আমাদের সকলের প্রাণ, ভাগ্য সমস্ত কিছু কিন্তু নির্ভর করছে বৃহস্পতি, আর শনি আমাদের দেয় কর্মফল। ক্লিয়ার? তাহলে আপনাদের ভাগ্য সাপোর্ট দিচ্ছে বৃহস্পতি, সে তার নবম ঘরে কিন্তু নবম দৃষ্টির দ্বারা একাদশে কিন্তু অর্থাৎ মকর রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সাফল্য দেখাচ্ছে। মাথায় রাখতে হবে কি কোন কোন দিকে, অবশ্যই অর্থনৈতিক সুখ শান্তি আনন্দ দেখায় এবং পারিবারিক সাফল্য সমস্ত কিছু কিন্তু বৃহস্পতি দেখায়।
সেটা আমাদের দাম্পত্য জীবনের সুখ, অর্থনৈতিক, এভরিথিং। এবং সবথেকে বড় কথা, জোডিয়াকের দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতি প্রত্যেক ব্যক্তির জন্য কিন্তু আমাদের জোডিয়াকে যতগুলো রাশি রয়েছে, তাহলে মেষের পর দেখবেন বৃষ রাশির ঘর, এই ঘরে বৃহস্পতি যাওয়া মানে ডেফিনেটলি অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আনে, পারিবারিক দিক দিয়ে সুখ বৃদ্ধি করে। এর জন্য বৃহস্পতি শুভ থাকতে হবে। আর সবথেকে বড় বিষয় আপনাদের লগ্ন চার্ট, সেটা কিন্তু ঠিক থাকতে হবে। কারণ আমাদের চার্ট দুই প্রকার, যদি আমরা মূলত দেখি, একটা ডাইনামিক চার্ট বলে একটা চার্ট রয়েছে, যেটা হচ্ছে কি আমাদের পরিবর্তন হতে থাকে, ঠিক আছে। আর একটা চার্ট হচ্ছে লগ্ন কেন্দ্রিক চার্ট, যেটা আমাদের কিন্তু স্থিতিকাল থাকবেই, সেটা চিরন্তন থাকেই, আমাদের লাইফ পর্যন্তই থাকবে। তাহলে আমরা যে আলোচনাগুলো রাশিফলে আলোচনা করি সেটা কিন্তু ডাইনামিক চার্ট, অর্থাৎ সেটা ট্রানজিটগত চার্ট, এটা মাথায় রাখতে হবে। এই চার্ট কিন্তু বৃহস্পতি আপনাদের জন্য শুভফল আনছে, কিন্তু অপেক্ষা করতে হবে। এই নয় এসেছে মানেই আপনাকে শুভফল দেবে, অপেক্ষা করতে হবে, অবশ্যই শুভফল পাওয়া যাবে। এই হচ্ছে আসল কথা। তবে প্রত্যেককে বলবো যে প্রেডিকশন অত্যন্ত জরুরি, কারণ আপনার জন্মছকে বৃহস্পতি, চন্দ্র এবং শুক্রের একটা ভালো বেনিফিট এখানে কিন্তু আপনাকে দিতে হবে। আপনার কিন্তু এই জায়গাগুলো ভালো থাকতে হবে, মাথায় রাখবেন, ভালো থাকতেই হবে, না হলে এখানে কিন্তু অতটা শুভফল আপনি পাবেন না। এবার কি কি করা যেতে পারে? অবশ্যই হলুদ জিনিস আমরা গ্রহণ করতে পারি, সেটা হলুদ মেখে স্নান হতে পারে বা কাঁচা হলুদ খাওয়া যেতে পারে, ঠিক আছে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর অবশ্যই এইখানে যে শুক্রের যে পাওয়ারটা সেটা বাড়াবে, শুক্রের ঘরে যেহেতু বৃহস্পতিটা, আমরা বৃহস্পতির জন্য এতটাই ভাবতে হবে, এবং শনির বক্রদৃষ্টি যেন না পায় সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। শনির বক্রদৃষ্টির জন্য আমরা কি করতে পারি, সব সময় মাথায় রাখতে হবে বজরংবলী উপাসনা করতে পারি। আর বৃহস্পতি ভালো প্রভাব পেতে গেলে আমাদের শুক্রের জায়গাটা কিন্তু একটু স্ট্রং করতে হবে, কারণ শুক্রের ঘর থেকে কিন্তু বৃহস্পতি সে দৃষ্টিগুলো দিচ্ছে। ক্লিয়ার? তাহলে শুক্রবার করে আমরা চেষ্টা করতে পারি কোনো একটি কৃষ্ণ মন্দিরে আমরা সাদা মিষ্টি দ্রব্য দান করতে পারি, এবং বাড়িতে পরমান্ন অর্থাৎ পায়েস খেতে পারি। এইভাবে আমাদের ছোট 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 কিছু কাজ মাধ্যমে আমরা আমাদের ডেভেলপ করতে পারি। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের প্রাণায়াম অত্যন্ত জরুরি। প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের নিজেদের শক্তিকে ধরে রাখতে পারি, ঠিক আছে? শক্তি ধরে রাখতে পারলে আমার সামনে যে বিপদগুলো আসবে তার জন্য আমি লড়াই করতে পারবো। প্রাণায়ামই আমাদের হচ্ছে সেই শক্তির চাবিকাঠি। তাই সকলে প্রাণায়াম করুন, জপ সেটাও কিন্তু আপনার করা উচিত। লগ্ন চার্ট অনুযায়ী যদি আপনি করতে পারেন খুব ভালো, আর না হলে মহামন্ত্র জপও কিন্তু করা যেতে পারে। তো এই কাজগুলো করার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।